গত কয়েকদিন আগে করেছেন। কার সম্পর্কে? ভারতবর্ষের সংবিধানের অন্যতম প্রণেতা বি.আর. আম্বেদকর সম্পর্কে। আমরা এর উদ্দেশ্য বুঝি। এটা শুধু খুব সহজ সরলভাবে উনি বলেছেন তা না। আসলে বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই গোটা দেশ জুড়ে যেভাবে একদিকে যেমন জিনিসের দাম বাড়ছে, অপরদিকে মানুষে মানুষে ভেদাভেদ, ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে যেভাবে ভেদাভেদ বাড়ানো হচ্ছে এবং লক্ষ্য হচ্ছে মূল ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধানকে পদদলিত করা, সংবিধানের প্রত্যেকটা ধারাকে পরিবর্তন করা ইতিমধ্যেই যা শুরু হয়েছে, এই উদ্দেশ্য নিয়েই আজকের ভারতীয় সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী এই ধরনের কুরুচিকর মন্তব্য আমাদের করেছেন। আমাদের যা শুনতে হলো, দলমত নির্বিশেষে যারা ভারতবর্ষের সংবিধানের ওপর আস্থা রাখে, আমাদের এর প্রতিবাদ করা উচিত। এবং আজকে পাঁচটি বামপন্থী রাজনৈতিক দল গোটা দেশ জুড়ে ধিক্কার মিছিল, ধিক্কার সমাবেশ, তার মাধ্যমে ধিক্কার জানাচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় নম্বর ক্যাবিনেট মন্ত্রী, যার ওপর দায়িত্ব সংবিধানকে রক্ষা করা, যার ওপর দায়িত্ব দেশের আইন শৃঙ্খলাকে রক্ষা করা, সেই মানুষটাকে তার ওই কুরুচিকর মন্তব্যের জন্য আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এখানে ধিক্কার মিছিল আমরা করলাম এবং এখানে অমিত শাহের কুশপুতুল দাহ করার মধ্য দিয়ে আমাদের ধিক্কার জানাচ্ছি এবং এই কর্মসূচিও এখানে শেষ হলো, এই কথা ঘোষণা করছি।
ইনকলাব জিন্দাবাদ, সিপিএম জিন্দাবাদ। অমিত শাহর কুশপুত্তলিকা দেওয়া হচ্ছে। শেষ সংসদ ভবন অধিবেশনে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর বি.আর. আম্বেদকর, যিনি ভারতের সংবিধানের প্রণেতা, তার সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে সিপিআইএম দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির আহ্বানে এক প্রতিবাদ মিছিল এবং কুশপুত্তলিকা দেওয়া হচ্ছে। ইনকলাব জিন্দাবাদ। এই অমিত শাহর গেল গেল, এই অমিত শাহর গেল গেল, এই অমিত শাহর প্রতিবাদের দাবিতে মিছিল চলছে। এই অমিত শাহর ইস্তফার দাবিতে মিছিল চলছে।
And
এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অলোক ভট্টাচার্য।